সাথে সাথে আমরা দেখে নিচ্ছি বিগ বুলের যেটা এই চিহ্নটা দেখলেই কিন্তু বা এই লোগোটা দেখলেই কিন্তু তোমরা কোথাও না কোথাও বুঝতে পারো এবং বুঝবার সুবিধা হয়ে যায়। সাথে থাকছে যেটা হচ্ছে বিগ বুলের। আচ্ছা আচ্ছা
আর নাহলে ফোন করতে হবে, ফোন তো করতেই হবে, বাট আসতে হবে শোরুমে।
আচ্ছা, তো অ্যাড্রেসটা যদি আপনি বলেন।
অ্যাড্রেসটা আছে।
বিগ বুলের এই SS model পাবো না, অনেক রকম মডেল কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা যারা আচ্ছা
অনেক ভালোবাসা দিয়েছে, তো আমি তাতে সত্যিই থ্যাঙ্কফুল যে তোমাদের অনেকটা ভালোবাসা পেয়েছি আমি, তাতে আমার অনেক কটা গাড়িও বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে 2025 সালে দাঁড়িয়ে তোমাদেরকে ভীষণ বড় একটা সারপ্রাইজ দিতে চলেছে, যেটা হচ্ছে কে, আজও আমি চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে এনএস মোটরস।
আর
তবে এনএস মোটরস এর ভিডিও কিন্তু আমরা এর আগে বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম, যেখানে আমরা দেখেছিলাম কি জিরো ডাউন পেমেন্ট। হ্যাঁ, সেখানে কিন্তু তোমরা অনেক ভালোবাসা তোমরা দিয়েছো। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা জেনে যাব এই এনএস মোটরটা কোথায়। হ্যাঁ, এই এনএস মোটরস তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের যদি দেখায়, যেটা হচ্ছে বারাসাত, যেটা হচ্ছে ধর্মতলা রোড এবং 7 নম্বর রেলগেট। যদি আমি এই দিকটা দেখাই তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ এটা থাকছে কাঞ্চনতলা রোড বা খড়িবাড়ি রোড তোমরা কিন্তু বলতে পারো। হ্যাঁ, তবে আজকে তোমরা টাইটেলে যারা থাম্বনেল কি দেখেছো, হ্যাঁ আমরা আজকে দেখবো স্টিল মডেলের যেটা হচ্ছে বিগ বুলের গাড়ি। হ্যাঁ, তবে আমরা কিন্তু শুধু বিগ বুলের একটা মডেল দেখি না, বেশ কিছু মডেল কিন্তু আমরা দেখতে পাই। তো সেখানে দাঁড়িয়ে এনএস মোটর তোমাদের কিন্তু জিরো ডাউন পেমেন্টে এখনো অব্দি গাড়ি দিচ্ছে। সাথে তোমরা কি দেখেছো কি ফেব্রুয়ারির 20 তারিখ অব্দি তোমাদের বিশেষ ডিসকাউন্ট থাকছে। তবে কি থাকবে ডিসকাউন্ট জানবার চেষ্টা করব। সাথে তোমাদেরকে বলে রাখি, হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বিগ বুলের কথা বলি তো বেশ কিছু মডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এর আগে আমরা কিছু মডেল দেখেছিলাম যেখানে ছিল অ্যাক্সিলেটর এবং বিগ বুলের টপ মডেলও কিন্তু দেখেছিলাম। কিন্তু আজকে বেসিক্যালি আমরা দেখছি কি, যেটা হচ্ছে 2025 সালে দাঁড়িয়ে তোমাদেরকে ভীষণ বড় একটা সারপ্রাইজ দিতে চলেছে, যেটা হচ্ছে কে কে অবশ্যই জানাও। হ্যাঁ, তুমি তো শুরু থেকেই দেখছো, তবে আজকের ভিডিওতে একদম স্কিপ করা কিন্তু চলবে না। কারণ কি, হ্যাঁ কারণ একটাই, যেটা আমরা আজকে দেখছি যেটা হচ্ছে স্টিল বডিতে। হ্যাঁ বন্ধুরা, এই স্টিল বডিতে কি থাকছে সাথে সাথে জানবো এবং আমরা আরো জেনে নেব যে কি দিচ্ছে এনএস মোটরস তোমাদেরকে অফার। হ্যাঁ, আমি শুনেছি অনেক কিছু এবং তোমরা থাম্বনেল দেখে নিয়েছো। তবে হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যাঁ, আমরা সামনে থেকে দেখে নিই। আমরা প্রত্যেকটি গাড়িতে যেমন সামনে থেকে দেখি, এই গাড়িতেও কিন্তু আমরা সামনে থেকে দেখবার চেষ্টা করব। কি দেখবো সামনে থেকে? আমরা প্রথমে দেখে নিই একটি চাকা, যে চাকা তোমরা দেখতে পাচ্ছ থাকছে কি অ্যালয় হুইল দিয়ে থাকছে তোমরা চাকা। তবে অন্য অন্য গাড়ি থেকে কিন্তু অবশ্যই ডিফারেন্স দেখতে পাচ্ছি। কি ডিফারেন্স দেখছি অবশ্যই তোমাকে কিন্তু কমেন্ট করতে হবে। সাথে সাথে আমরা দেখে নিচ্ছি বিগ বুলের যেটা এই চিহ্নটা দেখলেই কিন্তু বা এই লোগোটা দেখলেই কিন্তু তোমরা কোথাও না কোথাও বুঝতে পারো এবং বুঝবার সুবিধা হয়ে যায়। সাথে থাকছে যেটা হচ্ছে বিগ বুলেটে কিন্তু সকার থাকছে, আমরা পেয়ে যাচ্ছি কি যেটা হচ্ছে 43 mm এর সকার। সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা কতটা স্লোপিং তোমরা দেখতে পাচ্ছ। অনেক অনেক গাড়িতে আমরা দেখি যেটা অনেকটা ঢালু টাইপের থাকে, সেখানে কিন্তু খুব সুন্দর একটি লুক তোমাদেরকে প্রোভাইড করছে বিগ বুল স্টিল মডেলে। সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ মনে হচ্ছে এখানে কিন্তু ডিআরএল তোমাদেরকে দেওয়া আছে। যদি আমি হেডলাইটটা তোমাদেরকে দেখাচ্ছি, হেডলাইটটা কেবলমাত্র কিন্তু তোমাদেরকে প্রজেক্টর হেডলাইটে প্রোভাইড করছে এখন এই সময় দাঁড়িয়ে 2025 সালে। এখানে তোমরা ট্যাক্সি রূপে যেটা থাকে, স্টিকারটা যদিও এখনো লাগানো হয়নি, তো স্টিকার লাগালে তোমরা কিন্তু দেখতে পাবে যেটা হচ্ছে বিগ বুলের থাকছে। আমি যদি ড্রাইভার স্পেসের কথা বলি তো ড্রাইভার স্পেসেও কিন্তু অনেকটাই জায়গা আমরা দেখতে পাচ্ছি। যদি আমি একটু উঠে দেখানোর চেষ্টা করি, সেখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা স্পেস বা জায়গা যদি তোমাদেরকে বলি তো সেখানে কিন্তু বেশ ভালো একটি জায়গা তোমাদেরকে প্রোভাইড করছে। এখানে খুব দামি যেই মিনারটা আমরা দেখতে পাচ্ছি বাজারে এখন, সেই দামি মিনারটা তোমাদেরকে প্রোভাইড করেছে। এখানে যেটা হচ্ছে ঢোল মিউজিক প্রোভাইড করছে। এখানে কেবিন লাইটটা তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ, যেটা তোমরা দেখতে পাচ্ছ। চলো আমরা প্রত্যেকটি গাড়িতে যে সমস্ত জিনিস দেখি এবং যে সমস্ত এটা রিক্সাতে থাকা দরকার সমস্তটাই কিন্তু এটা ফিটিংস পাচ্ছ। বাকি এখানে হাতলটার যদি আমি কথা বলি, সত্যি একটা সুন্দর একটি হাতল তোমাদের কিন্তু এখানে প্রোভাইড করে দিচ্ছে। বাকি যদি আমি চেকার প্লেটের কথা বলি তো চেকার প্লেট তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, যেটা তোমাদের চেকার প্লেট কিন্তু তোমাদেরকে এখানে প্রোভাইড করছে। যদি আমি চ্যাসিসের কথা বলি তো চ্যাসিসটাও কিন্তু অনেকটাই বড় সড়ো বা শক্তপোক্ত দিয়ে প্রোভাইড করছে। এখানে একটি পকেট পেয়ে যাচ্ছে, যে পকেটে সোনা, হীরা, মতি, জহর সমস্ত সবকিছু তোমরা এখানে রাখতে পারবে। বাকি যদি আমি স্টিলের কথা বলি তো স্টিল তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে খুব সুন্দর একটি লুক দিয়ে প্রোভাইড করছে। এখান থেকে যদি আমি দেখাই তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ব্র্যান্ডিং তোমাদের কিন্তু করে দিয়েছে। হ্যাঁ, তবে এই গাড়িতে আমরা মোটর এছাড়া কন্ট্রোলার কত পাচ্ছি, তাই না? সাথে সাথে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই গাড়িতে কিন্তু তোমরা কিন্তু ফ্লেক্সিও পেয়ে যাচ্ছ। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু স্টিলের যেটা হচ্ছে বাংকার তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, যদি আমি পিছনের দিকে যদি আমি কথা বলি তো পিছনে কিন্তু তোমরা এই গাড়িতে যেটা পেয়ে যাচ্ছ কি, যেটা পাচ্ছ ফ্লেক্সি। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু তোমরা অবশ্যই ফ্লেক্সিটাও কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এই থাকছে কিন্তু ফ্লেক্সি। তবে হ্যাঁ, আমি প্রত্যেকটি গাড়িতে যেমন তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, যেমন আমি তোমাদেরকে বলি, হ্যাঁ সত্যি সেটাও তোমাদেরকে বলবো, যেটা বাকি গাড়ি থেকে কিন্তু এই ফ্লেক্সিটা একটু শর্ট কোথাও না কোথাও আমার মনে হয়েছে, তো অবশ্যই তোমাদের কিন্তু এসে এটা দেখতে হবে। তবে এটা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছ। হ্যাঁ, তবে কি ছিল বা কি ভাবছিলে এতক্ষণ, তাই না, যে কি বলছে, কি থাকবে অফার। হ্যাঁ, তো অনারকে আমি ডেকে নেবো, ডাকবার চেষ্টা করবো। ম্যাম কেমন আছেন?
ভালো মৃণালদা, তুমি কেমন আছো?
একদম বিন্দাস। তারপরে বলেন।
তোমাকে তো ডেকে একটা ভিডিও করেছিলাম আমরা, তাতে বন্ধুরা অনেক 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 ভালোবাসা দিয়েছে, আর আমি তাতে সত্যিই থ্যাঙ্কফুল যে তোমাদের অনেকটা ভালোবাসা পেয়েছি আমি, তাতে আমার অনেক কটা গাড়িও বিক্রি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বন্ধুদের জন্য আরেকটা কথা আছে, যেটা হচ্ছে অনেক দূর থেকে বন্ধুরা আমাকে ফোন করছে, তো যাদেরকে আমি দিতে পারছি না, তো তাদের জন্য <laughs> আমি খুবই দুঃখিত যে আমি তাদেরকে দিতে পারছি না।
হুম হুম, আচ্ছা
তো আমার প্রপার ঠিকানাটা বলছি, আমাদের এনএস মোটরস যেটা আছে সেটা বারাসাত ধর্মতলা, বারাসাত ধর্মতলায় নেবে বাদু রোড ধরেই আমাদের এনএস মোটরস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা এটা শুধুমাত্র উত্তর 24 পরগনার ভেতরেই দিতে পারছি আপাতত, ডেলিভারিটা শুধু উত্তর 24 পরগনার মধ্যেই দিতে পারছি।
আচ্ছা
তো যাদেরকে দিতে পারছি না তাদের জন্য সত্যি আমি খুবই দুঃখিত যে আমি দিতে পারলাম না। তো আমরা এইটা যেটা সব বন্ধুদের ভালোবাসায় আবার একটা নতুন অফার রেখেছি, তার জন্যই তোমাকে ডাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এইটার উপরে আমাদের সামনের ফেব্রুয়ারি মাসের 20 তারিখ অবধি এই গাড়ির দাম হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা, 1,45,000,
তার জন্য অফার দিচ্ছি 1000 ডিসকাউন্ট।
8,000 টাকা। মানে একবারে কোথাও না কোথাও বন্ধুরা একবারে 8,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
তারপরেও ম্যাম যেটা বলছিলেন, ম্যাম আপনি যেটা বলছিলেন কি 150 কিলোমিটার অবধি, হ্যাঁ আচ্ছা,
একটা অফার রয়েছে সাথে, সেটা হচ্ছে যেসব বন্ধুরা 150 কিলোমিটারের ভেতরে আছে, রেঞ্জের মধ্যে আছে, তারা যদি এই মানে 8,000 টাকা অফারটা না নিতে চায়, তাদের জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
রেঞ্জের মধ্যে আছে, হ্যাঁ আচ্ছা 150, আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি বন্ধুরা যারা 1,45,000 টাকা এই গাড়িটা থাকছে, তবে হ্যাঁ আমি তোমাদেরকে বলিনি বা কোথাও ভুলে গেছি, যেখানে এই গাড়িতে পেয়ে যাচ্ছ 1200 মোটর, সাথে সাথে পেয়ে যাচ্ছ 1200-র কন্ট্রোলার।
তাদের
বাকি যদি আমি তোমাদেরকে ব্যাটারির কথা বলি, হ্যাঁ হ্যাঁ,
তার ভেতরে আছে আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টম্যানের 140 এম্পিয়ারের ব্যাটারি 15 মাসের ওয়ারেন্টি সহ, এক্সিউমের চার্জার পাচ্ছেন 18 এম্পিয়ারের 2 বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো রকম প্রবলেম হলে ঠিক করে দেবো আমরা, কোনো জায়গায় নিয়ে যেতে হবে না, তার জন্য এক্সট্রা চার্জেস লাগবে, কোনো চার্জেস লাগবে না।
আচ্ছা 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 বন্ধুরা, কোথাও না কোথাও একটু আমাদেরকে জিজ্ঞাসা থাকে যে আমরা আজকের দিনে দাঁড়িয়ে সবাই জানি আমরা ই-রিক্সার জগতে দাঁড়িয়ে কি থাকে, প্রত্যেকটি পার্ট সম্বন্ধে এবং সমস্ত সবকিছু কিন্তু আমাদেরকে এখন এই সময় মুখস্থ হয়ে গেছে। কিছু কিছু ফিচার্স তো অবশ্যই থাকে। তো সেখানে দাঁড়িয়ে বিগ বুলের এই মডেলে আমি কিন্তু দেখছি, যেটা চ্যাসিসটা একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, চ্যাসিস কিন্তু সত্যি অনেক মোটা সোটা দিয়ে তোমাদের কিন্তু প্রোভাইড করছে। বাকি যদি আমি কথা বলি, যেটা হচ্ছে সিঙ্গেল চ্যাসিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এই ধরনের কিছু কিছু যেগুলো থাকে ফিচার্স, যেগুলো অবশ্যই ডিফারেন্স থাকে, তো সেইগুলোই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। সাথে সাথে ম্যাম যেটা বলছিলেন 1,45,000 টাকার গাড়ি 2025 সালে দাঁড়িয়ে এনএস মোটর মানে ম্যাম তোমাদেরকে দিয়ে দিচ্ছে। কি দিচ্ছে? 1,45,000 টাকার গাড়ি যদি ফেব্রুয়ারি 20 তারিখ মধ্যে তোমরা যদি নাও, তো সেক্ষেত্রে তোমরা পেয়ে যাচ্ছ 8,000 টাকা ডিসকাউন্ট। বিশ্বাস করা যায়? আজকের দিনে দাঁড়িয়ে কেউ 5,000 টাকা ডিসকাউন্ট করতে গেলেও খুব ভাবে, তো সেখানে দাঁড়িয়ে ম্যাম কিন্তু 8,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। তো ম্যাম বলবো অসংখ্য ধন্যবাদ বিশেষ করে বন্ধুদেরকে অফারটা দেওয়ার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ যে বন্ধুদের কাছে আমার এই প্রস্তাব দেখিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, সেটা ঠিক আছে বন্ধুরা, আরো কিছু জানবার, আমরা এই গাড়ি যদি আমাদের রিক্সা কিনবার আগেই একটাই জিনিস প্রশ্ন হচ্ছে, লিথিয়াম দিয়ে গাড়ি কিনবো। তবে আজকে তো আমরা দেখলাম লিডারশিপ দিয়ে ম্যাম যেখানে 1,45,000 গাড়ি 8,000 টাকা আপনি ডিসকাউন্ট দিচ্ছেন।
8,000 টাকা অফারে।
তো এখন এই সময় যদি লিথিয়াম দিয়ে নিতে হয় বিগ বুল বিশেষ করে, যদি আরেকবার মডেলের সম্বন্ধে আপনি বলেন যে মডেলটা কি থাকছে।
মডেলটা থাকছে Big Bull B3 SS model.
আচ্ছা
এটা আমরা লিথিয়াম দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ক্যাশে 1,75,000।
আচ্ছা আচ্ছা
এর পিছনে একটা অফার আছে, জানতে হলে আসতে হবে শোরুমে, আর নাহলে ফোন করতে হবে।
আচ্ছা
ফোন তো করতেই হবে, বাট আসতে হবে শোরুমে।
আচ্ছা, তো অ্যাড্রেসটা যদি আপনি বলেন।
অ্যাড্রেসটা আছে, যারা বারাসাত দিয়ে আসছো তাদের জন্য তারা প্রপার ধর্মতলায় নামবে, ধর্মতলা থেকে বাদুর রোড ধরবে, বাদুর রোড ধরে 7 নম্বর রেলগেটের পাশে রয়েছে আমাদের এনএস toto শোরুম।
আচ্ছা,
আর যারা ইয়ে দিয়ে আসছো, মধ্যমগ্রাম দিয়ে আসছো, তারা কাঞ্চনতলা হয়ে সোজা রাস্তা এসেই 7 নম্বর রেলগেটের আগেই রয়েছে আমাদের toto showroom, NS toto showroom.
মধ্যম NS হ্যাঁ, e rickshaw তো আমরা দেখলাম, e rickshaw আমরা দেখে নিলাম। ম্যামের কাছে এলে কিন্তু শুধু বিগ বুলের এই SS model পাবো না, অনেক রকম মডেল কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যারা যারা পেট্রোল বাঁচাতে চাইছিলে, তো সেখানে থেকে তোমাদের জন্য কিন্তু ম্যাম এখানেও কিন্তু আছে। হ্যাঁ, কি আছে? খেলা তো এখনই হবে। হ্যাঁ, 6 টাকায় 6 টাকায় 6 টাকায় 60 কিলোমিটার বা 70 কিলোমিটার তোমরা সার্ভিস পাবে। কিভাবে? এখানে তোমরা দেখতে পাচ্ছ, যেটা থাকছে এখনকার সময় হট হট কি থাকছে, কি স্কুটি। সামনেই তো সরস্বতী পুজো। হ্যাঁ বন্ধুরা, তো যারা মাত্র 6 টাকা খরচা করে, হ্যাঁ মাত্র 6 টাকা খরচা করে কি ভাবছো সরস্বতী পুজোয় কি করতে হয় বন্ধুরা? হ্যাঁ, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে। মাত্র 6 টাকা খরচা করে পকেটে পয়সা না থাকলেও মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা খরচা করলেই পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু কি 60 থেকে 70 কিলোমিটার সার্ভিস। কি কি থাকছে আপনার কাছে স্কুটি?
রয়েছে ইয়াকুজার নতুন নতুন মডেল, অনেক রকম কালার আছে, তোমরা দেখতেই পারো।
আচ্ছা আচ্ছা,
দাম নিয়ে কিছু বলবো না, দাম সবাই জানে, এখন সব জায়গায় আছে ব্যাটারি স্কুটি।
হ্যাঁ, আচ্ছা
এটাও সাসপেন্স থাক।
আচ্ছা। তো হ্যাঁ, তোমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই জানছো, অনেকে দেখছো, এবং ইউটিউব ফেসবুক খুললে কিন্তু এখন আমরা বাজারে দেখতে পাচ্ছি কি পাচ্ছি, ইলেকট্রিক স্কুটি। হ্যাঁ, ইলেকট্রিক স্কুটি নিতে হলেও আসতে হবে কোথায়? যেটা হচ্ছে এনএস মোটরস। কোথায় কোথায় আসতে হবে ম্যাম? কোথায় আসতে হবে?
NS motors
আচ্ছা, এনএস মোটরসে আমরা কিন্তু পেয়ে যাবো আজকের দিনে দাঁড়িয়ে স্কুটিও, সাথে সাথে পেয়ে যাবো বিগ বুলের বিভিন্ন মডেল, এবং সাথে সাথে জিরো ডাউন পেমেন্ট। সাথে আজকের ভিডিওতে আমরা দেখে নিলাম কি, হ্যাঁ 150 কিলোমিটার, 150 কিলোমিটার, কি 150 কিলোমিটার পেয়ে যাচ্ছ ফ্রি ফ্রি। হ্যাঁ, সাথে কি পাচ্ছ? 1,45,000-এর গাড়ি, 1,45,000-এর গাড়ি, যেখানে ম্যাম কি বলছিলেন, কি বলছিলেন?
ফ্রি, 8,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 8,000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছে। যারা ডিসকাউন্ট নিতে না চাইছো, যারা দূরে আছো, তাদের জন্য বিশেষ অফার থাকছে, 150 কিলোমিটার অব্দি কিন্তু তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। আমাকে সময় দেওয়ার জন্য thank you.
Thank.
Next ভিডিওতে অবশ্যই অবশ্যই অন্য কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।